গভীর মনোযোগ দিয়ে কথাগুলো একটু খেয়াল করেন। এত সময় আলোচনা বলতেছিলাম, রবকে চিনতে হবে, রবের আইন আমাদেরকে মানতে হবে বাবা। তাহলে বলুন তো রুহের জগতে রব, ও বন্ধুগণ, রুহের জগতে যদি রব থাকেন, এবার আপনারা বলুন সূরা ফাতিহার মধ্যে রব, সূরা নাসের মধ্যে রব, ও বন্ধুগণ সূরা ফালাকের মধ্যে রব, সিজদার মধ্যে রব, রুকুর মধ্যে রব, দুয়ার মধ্যে রব। ও বন্ধুগণ, আমি আপনি যখন মারা যাব, বলুন তো ওই কবরের মধ্যে প্রথম নম্বর প্রশ্ন করা হবে কোন কার সম্পর্কে? মান রব্বুকা। কথা কোন ঠিক না ঠিক? ও বন্ধু, আলমে আর ওই রুহের জগতে রব, কবরের জগতে রব। সব চাইতে মজার ব্যাপার হলো জান্নাতে যখন যাব, আল্লাহ ডাক দেয়া বলবে জান্নাতি মেহমানদেরকে, জান্নাতি বান্দাদেরকে ডাক দেয়া বলবেন উনজুর ইলা রব্বিনা, তোমরা তোমাদের রবের দিকেই থাকো। আর একটা বার কি চিল্লায় বলা যাবে না একবার আল্লাহু আকবার? আর একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার? তোমরা তোমাদের রবের দিকেই থাকো। ও বন্ধুগণ, আমি কিন্তু রব বোঝাইতেছি, খেয়াল করেন। তাফসির ইবনে তাবারির ভিতরে দেখলাম রব শব্দ আসছে 63 বার, তাফসিরে বাইজাবির মধ্যে রব শব্দ আসছে 57 বার, তাফসিরে ফি জিলালের কোরআনের মধ্যে রব শব্দ আসছে 69 বার, তাফসিরে কাবিরের মধ্যে রব শব্দ আসছে 79 বার। আমি চিন্তা করলাম, আল্লাহ এত যদি রবের অর্থ বলতে যাই তোমার বান্দাদের ধৈর্য হবে না। কোরআন গবেষণা করে মুফাসসিরগণ দেখলেন কোরআনের মধ্যে আল্লাহ নিজেই রবের ব্যাখ্যা করেছেন 7 বার। জোরে বলেন কয়বার? আরো জোরে, জোর হলো না, আরো জোরে। এক নম্বর যেটা সেটা হলো সৃষ্টিকর্তা। জোরে বলেন কি কর্তা? আর একটু জোরে বলেন। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন তোমরা ওই রবের দাসত্ব করো যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছে। আমাদেরকে সৃষ্টি করেছে কি? আওয়াজ হয়নি, জোরে বলেন। আমাদের সৃষ্টি করেছেন কি? আমাদের মাউত দিবেন কি? আওয়াজ না, আরো জোরে বলেন, আওয়াজ দেন। আমাদের মাউত দিবেন কে? 29 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন, 67 নম্বর সূরা, সূরাটির নাম সূরা মুলুক, আয়াত নম্বরটা হলো 2। আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।